আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। চুপ্পুকে সরিয়ে খালেদাকে নতুন রাষ্ট্রপতি করার প্রস্তাব। পিস্তল কেন, মিসাইল সঙ্গে রাখলেও কেউই নিরাপদ নয় বললেন আসিফ মাহমুদ। ভয়ে যুক্তরাজ্য ছাড়ার সিদ্ধান্ত নিচ্ছে ইহুদিরা। অনিবার্য পতন ঠেকাতে ব্যস্ত ও আতঙ্কিত যুক্তরাষ্ট্র ও ট্রাম্প। এবার বিস্তারিত। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন, কে হচ্ছেন দেশের পরবর্তী রাষ্ট্রপতি? এই প্রেক্ষাপটেই আলোড়ন তুলেছেন নির্বাসিত চিকিৎসক ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য। এক দীর্ঘ বক্তব্যে তিনি আক্রমণাত্মক ভাষায় বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে ক্ষমতা থেকে সরানোর দাবি জানান এবং রাষ্ট্রপতির পদে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাম প্রস্তাব করেন। পিনাকি বলেন, আর মাত্র কয়েক সপ্তাহের মধ্যে হাসিনার পালায়নের এক বছর পূর্ণ হবে। একই সঙ্গে আবু সাইদের শহীদি মৃত্যুর বর্ষপূর্তিও চলে আসবে। এরপর একে একে আসবে শহীদের কাফেলা, ওয়াসিম, মুগ্ধ, ইয়ামিন, আনাস সহ আরও অনেকে। তিনি দাবি করেন, হাসিনাকে ক্ষমতা থেকে সরানো গেলেও তার ফ্যাসিবাদী শাসনের অবশেষ এখনও রয়ে গেছে। সেই অবশেষ সরাতে হলে দরকার নিরপেক্ষ ও সম্মানিত রাষ্ট্রপতি। তিনি অভিযোগ করেন, বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু একজন বটতলার উকিল, হাসিনার পদধূলি নেওয়া কর্মচারী এবং এস আলম গ্রুপের সাবেক কর্মচারী। এ কারণেই তিনি বাংলাদেশের মতো রাষ্ট্রের সর্বোচ্চ পদে থাকার যোগ্য নন। পিনাকি দাবি করেন, এই রাষ্ট্রপতির অধীনে নির্বাচন হলে তা হবে একটি জাতীয় তামাশা। এরপরই পিনাকি ভট্টাচার্য তার প্রস্তাব রাখেন, বাংলাদেশের ইতিহাসে যিনি সর্বাধিক সম্মানিত ত্যাগী নেত্রী হিসেবে বেগম খালেদা জিয়া হবেন পরবর্তী রাষ্ট্রপতি, যিনি শুধু দলের নেত্রী নন বরং জাতীয় ঐক্যের প্রতীক। তিনি আরও বলেন, বেগম জিয়া আর নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস এই দুই অভিভাবকের নেতৃত্বে নতুন বাংলাদেশের সূচনা হতে পারে। এই দুজন রাষ্ট্রের সর্বোচ্চ অভিভাবক হলে নির্বাচন হবে সত্যিকার অর্থে উৎসবমুখর এবং শান্তিপূর্ণ। পুলিশেরও প্রয়োজন হবে না, সেনাবাহিনীরও প্রয়োজন হবে না। পিনাকি ভট্টাচার্য একসময়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং চিকিৎসক হলেও পরে তিনি রাজনীতি ও সামাজিক আন্দোলনের মাধ্যমে পরিচিতি পান। সরকার বিরোধী কার্যকলাপের অভিযোগে তাকে দেশ ত্যাগ করতে হয় এবং বর্তমানে তিনি ফ্রান্সে অবস্থান করছেন। তার বক্তব্যগুলো ইউটিউব ও সামাজিক মাধ্যমে জনপ্রিয় হলেও প্রায়শই সেগুলোর ভাষা ও কন্টেন্ট নিয়ে বিতর্ক তৈরি হয়। বিশেষ করে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদ নিয়ে এ ধরনের বক্তব্যকে অনেকেই দায়িত্ব জ্ঞানহীন বলেও অভিহিত করেছেন। রাষ্ট্রপতি পদ নিয়ে বিতর্ক নতুন কিছু নয়, তবে পিনাকি ভট্টাচার্যের সাম্প্রতিক এই বক্তব্য আবারও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এনেছে। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় রাষ্ট্রপতি কতটা নিরপেক্ষ আর সেই পদে একজন সম্মানিত ব্যক্তির উপস্থিতি কি পারে দেশকে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে? যদিও খালেদা জিয়ার নাম রাষ্ট্রপতির জন্য সামনে আনার দাবি এখনই বাস্তবতার মুখ দেখবে না, তবে এটি বিএনপির রাজনীতিতে নতুন দৃষ্টিকোণ তৈরি করেছে বলেই মনে করছেন বিশ্লেষকরা।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিজের ব্যাগ স্ক্যানিং করার সময় সিসিটিভির রেকর্ড করা ফুটেজ এজেন্সির মাধ্যমে বিদেশে অবস্থানরত কারো হাতে পৌঁছে গেলে তা রীতিমতো ভয়ঙ্কর, এমন মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সোমবার ত্রিশ জুন ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক স্ট্যাটাসে তিনি এ ঘটনায় উদ্বেগের কথা জানান। কেউই নিরাপদ নয় উল্লেখ করে পোস্টে আসিফ মাহমুদ বলেন, গতকালকের ঘটনায় এটা বুঝতে পারলাম যে পিস্তল কেন, মিসাইল সাথে রাখলেও আমি আপনি কেউই নিরাপদ নই। দেশের নিরাপত্তার অভাবের বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, যেভাবে মুহূর্তের মধ্যেই দেশের প্রধান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ এজেন্সির মাধ্যমে বিদেশে অবস্থানরত কারো হাতে পৌঁছে গেল তা রীতিমতো ভয়ঙ্কর। এরা চাইলে যে কোনো দেশি বা বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী, গুপ্ত হত্যাকারী কিংবা বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে আমাদের real time location, schedule, sensitive information সহ অর্থ কিংবা স্বার্থের বিনিময়ে যে কোনো কিছু পাচার করে দিতে পারে। তিনি বলেন, আমি সরকারে আছি, আমার সাথে যদি এমন ঘটনা ঘটতে পারে তাহলে সাধারণ নাগরিকদের জন্য পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে তা সহজেই বোঝা যায়। এই তথ্য সন্ত্রাসীদের শাস্তিই বাকি, যাদের দায়িত্ব শত্রুর উপর নজরদারি করে আমাদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, তারা এখন নিজেদের সব শক্তি ও জনগণের অর্থ ব্যয় করছে দেশের নাগরিকদের উপর নজরদারিতে, টার্গেটেড চরিত্র হননে, লেজিট কিছু না পেয়ে উদ্ভট ও হাস্যকর বিষয় নিয়ে আক্রমণ করছে। দুর্ভাগ্যজনকভাবে গণঅভ্যুত্থানের কিছু তথাকথিত অংশীজন এবং হাসিনা পুত্রের বক্তব্য এখন আর কোনো পার্থক্য থাকছে না। জনগণ সচেতন জানিয়ে আসিফ মাহমুদ বলেন, আশার কথা হলো বাংলাদেশের জনগণ এখন পূর্বের যে কোনো সময়ের থেকে বেশি সচেতন। গণঅভ্যুত্থানের নেতৃত্বের সাথে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে কারা ঘটিয়েছে তা কারোই বোঝার বাকি থাকার কথা না। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ব্রিটেনে আবারও ফিরছে ইহুদি বিদ্বেষ। সাম্প্রতিক সপ্তাহগুলোতে এই বিদ্বেষ শুধু ব্যক্তিগত স্তরে সীমাবদ্ধ নেই, বরং তা সাংস্কৃতিক উৎসব, শিক্ষা প্রতিষ্ঠান, রাজনীতি, এমনকি গণমাধ্যমেও ছড়িয়ে পড়েছে। উনিশশো ত্রিশ থেকে পঞ্চাশের দশকের ইউরোপের বিভীষিকাময় ইতিহাস স্মরণ করিয়ে আজ আবারও দেশটিতে ইহুদি বিদ্বেষ দেখা দিয়েছে নতুন মোড়কে। ব্রিটেনে বসবাসরত ইহুদি নাগরিকরা আজ ভয়, উদ্বেগ ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। সোমবার জেরুজালেম পোস্টের সম্পাদকীয়তে বলা হয়েছে, ভয়ে অনেক ইহুদি নাগরিক যুক্তরাজ্য ছেড়ে ইসরায়েল বা অন্য কোনো নিরাপদ দেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। একসময় ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র ছিল যুক্তরাজ্য, কিন্তু গত দশকে এই সম্পর্ক মারাত্মকভাবে খারাপ হতে শুরু করে। একদিকে দেশের রাজনীতিতে জেরেমি করবিনের উত্থান, অন্যদিকে ইসরায়েল ও ব্রিটিশ ইহুদিদের প্রতি দেশটির মনোভাবের পরিবর্তন, সব মিলিয়ে ইহুদি বিদ্বেষ বেড়েই চলছে দেশটিতে। যুক্তরাজ্যের অন্যতম বড় সংস্কৃতি উৎসব গ্লাস্টনবরি ফেস্টিভ্যালে এবছর সঙ্গীতের বদলে ইহুদিদের প্রতি ঘৃণার প্রকাশ বেশি দেখা গেছে। উৎসবের মঞ্চে প্রকাশ্যে ইসরায়েল বিরোধী এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর বিরুদ্ধে হিংসাত্মক স্লোগান দেওয়া দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। এই ঘটনাকে কেন্দ্র করে দেশটিতে ইহুদি সম্প্রদায়ের মধ্যে বাড়ছে উদ্বেগ ও নিরাপত্তাহীনতা। ফেস্টিভ্যালে অংশ নেওয়া ব্রিটিশ র্যাপার বব ভাইলান তার পারফরম্যান্সের সময় একাধিকবার স্লোগান দিচ্ছিলেন, death to the I D F, I D F নিপাত যাক। তার সঙ্গে হাজার হাজার দর্শকও এক কণ্ঠে একই স্লোগানে গলা মেলান। ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিষয়টি তদন্তে নেমেছে ব্রিটিশ পুলিশ। এরই মধ্যে জাতিগত বিদ্বেষ ছড়ানোর অভিযোগে বিবিসির বিরুদ্ধে মামলা করেছে ব্রিটিশ ইহুদি আইনজীবীদের সংগঠন ইউকে লয়াল ফর ইসরায়েল। তারা বলেছেন, বিবিসি এমন একটি অনুষ্ঠান সম্প্রচার করেছে যা ব্রিটিশ আইন অনুযায়ী জাতিগত বিদ্বেষ উস্কে দেওয়ার মতো। অনেক বিশ্লেষক এই ব্রিটিশ ইহুদি নেতারা এই ঘটনাকে শুধু ইসরায়েল বিরোধিতা নয়, বরং স্পষ্ট ইহুদি বিদ্বেষ হিসেবে দেখছেন। কমিউনিটি সিকিউরিটি ট্রাস্টের একটি প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের গাজা যুদ্ধ শুরুর পর থেকে যুক্তরাজ্য ইহুদি বিদ্বেষমূলক ঘটনার সঙ্গে আকাশচুম্বী হয়েছে। দুই হাজার চব্বিশ সালে ব্রিটেনে যত ইহুদি বিদ্বেষমূলক হামলা হয়েছে, অতীতে কোনো বছরই এত হয়নি। উপাসনালয় ভাঙচুর, স্কুলে শিশুদের হয়রানি, ইহুদি এমপিদের টার্গেট করা, বিশ্ববিদ্যালয়ে জায়নিস্ট অপবাদ দিয়ে ইহুদি শিক্ষার্থীদের বিতাড়ন, সব মিলিয়ে পরিস্থিতি এখন ভীতিকর। উল্লেখ্য, উনিশশো ত্রিশ থেকে উনিশশো পঞ্চাশ পর্যন্ত ব্রিটেনে ইহুদি বিদ্বেষ ছিল বহুমাত্রিক। রাজনৈতিক দল, মিডিয়া, সমাজ এবং শরণার্থী নীতির ভেতরেও তা প্রতিফলিত হয়েছিল। উনিশশো ত্রিশ থেকে চল্লিশের দশকে কিছু ব্রিটিশ পত্রিকা ও প্রকাশনা ইহুদিদের লোভী, ষড়যন্ত্রকারী, এমনকি বিদেশি দখলদার হিসেবে অভিহিত করত। উনিশশো নব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর মার্কিন president George H W Bush নতুন বিশ্ব ব্যবস্থা নামে একটি ধারণা উপস্থাপন করেন, যা বিশ্বব্যাপী মার্কিন নেতৃত্বকে এক মেরু শাসনের রূপ দিতে চেয়েছিল। এ ধারণা মূলত ছিল শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির প্রতিশ্রুতি, যা শীতল যুদ্ধ পরবর্তী যুগে একটি সুগঠিত বৈশ্বিক কাঠামোর প্রতীক হিসেবে বিবেচিত হয়েছিল। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন এই ব্যবস্থার ফলস্বরূপ উন্নয়নশীল দেশগুলোকে চরম মূল্য দিতে হয়েছে। বুশ ইরাকে আগ্রাসন চালিয়ে শুরু করেছিলেন এই যাত্রা, যা পরিণতি হয়েছিল লাখ লাখ মৃত্যুর ট্র্যাজেডিতে। গণতন্ত্র উন্নয়নের অজুহাতে এই হস্তক্ষেপ Iraq, Afghanistan, Ukraine, Chechnya, Georgia থেকে শুরু করে লিবিয়া, সোমালিয়া পর্যন্ত ছড়িয়ে পড়ে। বিশ্লেষকরা বলছেন, নতুন বিশ্ব ব্যবস্থার সবচেয়ে লক্ষণীয় বৈপরীত্য হলো মার্কিন যুক্তরাষ্ট্র একের পর এক তাদের পুরনো মিত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ইরান ইরাক যুদ্ধ, আফগানিস্তান ও কসোভোতে হস্তক্ষেপ সব ক্ষেত্রেই তাদের নীতি ছিল দ্বিমুখী এবং স্ববিরোধী। বুশ, বারাক ওবামা এবং জো বাইডেন একই কণ্ঠে শান্তির বার্তা দিলেও তাদের শাসনামলে মার্কিন সামরিক হস্তক্ষেপে দেশগুলো আরও অস্থিতিশীল হয়ে উঠেছে। ডোনাল্ড ট্রাম্প এই ধারা থেকে বিচ্যুতি ঘটাতে চেয়েছিলেন বলে দাবি করলেও তার নীতিগত ব্যর্থতা এবং আগ্রাসী অবস্থান বিশ্বে নতুন নতুন সংঘাতের জন্ম দিয়েছে। ট্রাম্পের প্রশাসন এক বছরের মধ্যে মধ্যপ্রাচ্যের পাঁচটি দেশে বোমাবর্ষণ করে করে, যা এই অঞ্চলে তীব্র অস্থিরতা তৈরি করে। আব্রাহাম চুক্তি নামে পরিচিত মধ্যপ্রাচ্য শান্তির উদ্যোগে ফিলিস্তিনকে উপেক্ষা করে তারা এক ঐতিহাসিক কূটনৈতিক বিচ্যুতি ঘটায়, যার পরিণতিতে আজ গাজায় মানবিক বিপর্যয় চলমান। বিশ্বজুড়ে এই মার্কিন হস্তক্ষেপ এবং কৌশলগত বিপর্যয়ের প্রতিফলন কেবল মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ নয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে ইউরোপীয় দেশগুলো মার্কিন নেতৃত্বের প্রতি গভীর ক্ষোভ প্রকাশ করেছে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে মিউনিখ নিরাপত্তা সম্মেলনে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের মন্তব্য সেই উত্তেজনা বহিঃপ্রকাশ, যা ওয়াশিংটন ও ইউরোপের সম্পর্ককে নতুন সংকটে ঠেলে দেয়। এছাড়া ইউরোপের প্রতি মার্কিন অবজ্ঞা, ন্যাটো থেকে বেরিয়ে যাওয়ার হুমকি এবং আমেরিকার চরম আত্মকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি ইউরোপকে অপমানিত করেছে। পশ্চিমা নেতৃত্বের মধ্যে এই টানাপোড়েন একদিকে ইসরায়েলের যুদ্ধকে সমর্থন এবং অন্যদিকে ট্রাম্পের তোষামোদ করে যুক্তরাষ্ট্রকে প্রভাব বিস্তারের সুযোগ করে দিয়েছে। বিশ্লেষকদের মতে এই গোটাটাই একটি ধ্বংসাত্মক ধারার প্রতিফলন। আমেরিকা যতই নিজেদের প্রভাব ধরে রাখতে চায়, তাদের পদক্ষেপ ততই বিশৃঙ্খলা, যুদ্ধ ও মানবিক বিপর্যয়ের জন্ম দিচ্ছে। ক্ষমতার নেশা, পুঁজিবাদের লোভ এবং বুদ্ধিবৃত্তিক ও নৈতিক বিচ্যুতি সব মিলিয়ে মার্কিন নেতৃত্ব আজ এক গভীর সংকটে নিপাতিত। বিশ্ব এখন একটি গার্ডিয়ান নটের সামনে দাঁড়িয়ে, যেটি কেবলমাত্র একটি দৃঢ় ও বিপ্লবী নেতৃত্বের তরবারি দ্বারা কাটা সম্ভব। কিন্তু এই নেতৃত্ব কোথা থেকে আসবে এবং কখন আসবে তা অনিশ্চিত। মার্কিন বিশ্ববিদ্যালয় গবেষণা প্রতিষ্ঠানগুলোর তহবিল ছাঁটাই, একাডেমিক মূল্যবোধের প্রতি অবজ্ঞা ও রাজনৈতিক বাস্তবতার ভুল বিশ্লেষণ মার্কিন রাষ্ট্রযন্ত্রকে অকার্যকর করে তুলছে। আজ এই নতুন বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠার পঁয়ত্রিশ বছর পর এটি স্পষ্ট যে ব্যবস্থাটিতে ফাটল ধরেছে। এটি সম্পূর্ণভাবে কখন ধসে পড়বে বা তারপরে বিশ্ব কিভাবে এগোবে তা কেউ জানবে না। অনেকেই বিশ্বাস করেন এটি এখন কেবল সময়ের ব্যাপার। আমেরিকা যতই শৃঙ্খলা আরোপ করতে চাইবে ততই বিশৃঙ্খলা ছড়াবে, আর এই বিশৃঙ্খলাই তার আসন্ন পতনের পূর্বাভাস। সিরিয়া ও লেবাননের সঙ্গে দীর্ঘদিনের শত্রুতা কমিয়ে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে আগ্রহী ইসরায়েল। সোমবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জেরুজালেমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার কথা বলেন। ইসরায়েলের অত্যাবশ্যকীয় এবং নিরাপত্তাজনিত স্বার্থ বজায় রেখে শান্তি ও স্বাভাবিকীকরণ পক্ষে নতুন দেশের অংশগ্রহণ দেখতে আমরা আগ্রহী। এজন্য সিরিয়া ও লেবাননের মতো দেশের সঙ্গে আমরা কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে চাই। তবে গোলান মালভূমি আমাদের দখলেই থাকবে। এ বিষয়ে আপত্তি জানিয়ে সিরিয়ার এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, গোলান মালভূমি আমাদের ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ, এখানে ছাড় দেওয়ার প্রশ্নই আসে না। উনিশশো চুরানব্বই সালে জর্ডান এবং উনিশশো উনআশি সালে মিশরের পর দুই হাজার বিশ সালে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং মরক্কো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে। তবে এসব স্বীকৃতি আরব দুনিয়ায় ব্যাপক জনপ্রিয়তা পায়নি।
এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। ভারতের বহুল প্রচারিত চন্দ্রযান তিন চন্দ্রাভিযান নিয়ে বিস্ফোরক এক প্রতিবেদন প্রকাশ করেছে ফেক নিউজ। সম্প্রতি প্রকাশিত পঁয়ষট্টি পৃষ্ঠার শ্বেতপত্রে দাবি করা হয়েছে, এই মিশনটি মূলত একটি মিডিয়া শো ছিল, বৈজ্ঞানিক অর্জন নয়। প্রতিবেদন অনুসারে চাঁদে অবতরণের সময় সরাসরি সম্প্রচারিত দৃশ্যগুলো ছিল কম্পিউটার নির্মিত গ্রাফিক্সের সাহায্যে তৈরি। চন্দ্রযান তিন এর অবতরণ ও নামার দৃশ্য একটি সাজানো পরিবেশে চিত্রায়িত ও উপস্থাপন করা হয়েছে বলে দাবি করা হয়েছে। জাতীয় টেলিভিশনে দেখানো কন্ট্রোল সেন্টারের দৃশ্যকেও পরিকল্পিত ও অভিনয় নির্ভর বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। মূলত দর্শকদের একটি চরম ঝুঁকিপূর্ণ মহাকাশ অভিযানের ধারণা দেওয়ার উদ্দেশ্য তৈরি এটি। প্রতিবেদনটি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার ইসরোর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা হয় এবং চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণের দাবিকেও চ্যালেঞ্জ করা হয়। ওয়াচডগ সংস্থার দাবি, চন্দ্রাভিযান তিনের প্রকৃত অবতরণ স্থান ঘোষিত স্থান থেকে ছয়শো ত্রিশ কিলোমিটার দূরে ছিল। চন্দ্রযান তিন অভিযানে কোনো বৈজ্ঞানিক উপাত্ত বা রোভার চালানোর ভিডিও উপস্থাপন করা হয়নি বলেও অভিযোগ করা হয়েছে। ল্যান্ডারের নেভিগেশন সিস্টেমের ত্রুটি ও যান্ত্রিক সীমাবদ্ধতার কারণে রোভার তার কার্যকারিতা অনুযায়ী কাজ করতে পারেনি বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বিশেষ করে চীনের কিছু আন্তর্জাতিক মহাকাশ বিশেষজ্ঞ ইসরোর বৈজ্ঞানিক দাবিগুলো নিয়ে সন্দেহ প্রকাশ করেছে এবং এই বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের সরকারি ও সরকার ঘেঁষা মিডিয়া এই মিশনকে জাতীয় গর্বের প্রতীক হিসেবে তুলে ধরলেও যাচাইযোগ্য তথ্য দিতে ব্যর্থ হয়েছে। চন্দ্রযান তিন মিশনকে ভারতের বৃহত্তম সামরিক উচ্চাকাঙ্ক্ষা হিসেবে দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এটি প্রতিরক্ষা কৌশলের অংশ। শাসক দল ভারতীয় জনতা পার্টি বিজেপির বিরুদ্ধে ইসরোর অগ্রগতিকে রাজনৈতিকভাবে ব্যবহার এবং পাকিস্তান ও চীনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় সামরিকভাবে কাজে লাগানোর অভিযোগ তোলা হয়েছে। দুই হাজার উনিশ সালের মিশন শক্তি উপগ্রহ ধ্বংসকারী পরীক্ষার উল্লেখ সহ প্রতিরক্ষা মহাকাশ সংস্থার মতো সামরিক প্রতিষ্ঠান গঠনে উদাহরণ দিয়ে ভারতীয় মহাকাশ কর্মসূচিকে সামরিকীকরণের প্রমাণ হিসেবে তুলে ধরা হয়েছে প্রতিবেদনে। ভারতের উপগ্রহ কর্মসূচি নিয়েও আলোকপাত করে বলা হয়েছে, ভারতের ছাপ্পান্নটি উপগ্রহের মধ্যে দশটি উপগ্রহ সামরিক পর্যবেক্ষণ, নেভিগেশন এবং অপারেশন সিন্দুরের মতো অভিযানে যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। সরকারের স্পেস মিশন দুই হাজার সাতচল্লিশ এবং মেক ইন ইন্ডিয়া প্রকল্পে জনস্বার্থের চেয়ে প্রচারমূলক জাতীয়তাবাদ এবং হাতিয়ার বলে অভিহিত করা হয়েছে প্রতিবেদনে। ভারতের প্রতিরক্ষা বাজেট ছিয়াশি বিলিয়ন ডলার ছাড়িয়েছে, যা পাকিস্তানের তুলনায় প্রায় নয় গুণ বেশি। তবুও দেশটিতে এখনও তিরিশ কোটিরও বেশি ভারতীয় নাগরিক নিরাপদ পানি, বিদ্যুৎ ও স্যানিটেশনের মতো মৌলিক চাহিদা থেকে বঞ্চিত। প্রতিবেদনে এই অসামঞ্জস্যের বিষয়টিও তুলে ধরা হয়েছে। প্রতিবেদনের শেষ ভাগে ভারতের গণমাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে জাতীয় বয়ান নিয়ন্ত্রণ ও ভুল তথ্য ছড়ানোর অভিযোগ করা হয়েছে, যা আন্তর্জাতিক প্ল্যাটফর্মে উল্টো প্রতিক্রিয়া তৈরি করেছে। ফেক নিউজ ওয়াচডগের দাবি, ভারতের মহাকাশ মিশনগুলো, বিশেষ করে চন্দ্রযান তিন, প্রধানত রাজনৈতিক প্রচারের হাতিয়ার, যা দেশটির মহাকাশ কর্মসূচির নৈতিকতা, স্বচ্ছতা ও প্রকৃত উদ্দেশ্য নিয়ে গুরুতর প্রশ্ন তোলে। প্রতিবেদনটির প্রতিবেদনটির সারমর্ম হলো, এই মিশনটি বৈজ্ঞানিক অনুসন্ধানের চেয়ে রাজনৈতিক উদ্দেশ্যে পরিচালিত হয়েছে, যা আঞ্চলিক শক্তি প্রদর্শন এবং জাতীয় ভাবমূর্তি গঠনের কৌশল মাত্র। এবার খেলার খবর। এশিয়া কাপ হকিতে পাকিস্তানের অংশগ্রহণের ব্যাপারে কঠোর অবস্থান নিয়েছে ভারত। তারা কোনোভাবেই প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রকে এই আসরে অংশগ্রহণ করতে দেবে না। পেহেলগাম হামলার জের ধরে সেপ্টেম্বরে আয়োজিত এই আসর নিয়ে হকি ইন্ডিয়ার এক কর্তা বলেন, সরকারের তরফে যা সিদ্ধান্ত নেওয়া হবে আমরা সেটাই পালন করব। এখন পর্যন্ত যা পরিস্থিতি তাতে আমার মনে হয় না পাকিস্তানকে ভারতে খেলতে নামার অনুমতি দেওয়া হবে। বিহারের রাজগীরে সাতাশ আগস্ট থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। আয়োজক ভারত ছাড়াও খেলার কথা জাপান, কোরিয়া, চীন, মালয়েশিয়া, ওমান, চাইনিজ তাইপে এবং পাকিস্তানের। এই আসরে চ্যাম্পিয়ন দল সরাসরি হকি বিশ্বকাপে ছাড়পত্র পাবে। প্রিয় দর্শক, শেষ করছি Fov টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।